এবার বন্ধ হতে যাচ্ছে নাকুগাঁও স্থলবন্দর।
শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর, ময়মনসিংহের গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দর, জামালপুরের ধানুয়া স্থলবন্দর, হবিগঞ্জের বাল্লা স্থলবন্দর। নৌপরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের ৩টি অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর সম্পূর্ণ বন্ধ এবং একটি স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম বন্ধের সুপারিশ করা হয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা কাজী আরিফ বিল্লার পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
আপনাদের কাছে আশ্চর্যজনক মনে হবে, এটাই সত্য। এটা নিয়ে নৌ পরিবহন মন্ত্রণালয়ে নিউজ দিয়েছে, অর্থাৎ বিভিন্ন চ্যানেলে পত্রিকাতে তারা একটা বিজ্ঞপ্তি পাঠিয়েছে, প্রেস রিলিজ দিয়েছে, সেটা নিয়ে এটিএন নিউজ একটা সংবাদ করেছে। এরকম টোটাল ৮টা স্থলবন্দর বন্ধ হয়ে যাবে। নাকুগাঁও, গুবরাকুড়া, কড়ইতলি, আমাদের এই জামালপুরের যে কামালপুর আছে, এই এখানে মানে গ্রেটার ময়মনসিংহের চারটা স্থলবন্দর। যদিও এই নেত্রকোনা দিয়ে যেটা আছে সেটার কথা কিছু বলা হয়নি। এই ৪টা রাঙামাটিতে আছে, আরো বেশ কয়েকটা জায়গায় বিরল আছে, এগুলো সবকিছু মিলিয়ে চিলাহাটি আছে, ৮টা স্থলবন্দরের কথা বলা হয়েছে। এটা নিয়ে একটা সংবাদ করেছে, আমরা একটু দেখে নেব তারা এখানে কোন কোন এই মানে স্থলবন্দরের কথা উল্লেখ করেছে। একটা কমিটি করেছিল নৌ পরিবহন মন্ত্রণালয়, তারা একটা সুপারিশ করেছে এগুলো বন্ধ করার জন্য। এখন কবে বন্ধ হবে সেটা নিয়ে একটু দেখি কি বলছে তারা।
এর পরিপ্রেক্ষিতে নৌপরিবহন মন্ত্রণালয় গত ৬ নভেম্বর বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের ৮টি অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর যাচাই করে। বন্দরগুলো হল শেরপুরের নাকুগাঁও স্থলবন্দর, ময়মনসিংহের গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দর, জামালপুরের ধানুয়া স্থলবন্দর, হবিগঞ্জের বাল্লা স্থলবন্দর, দিনাজপুরের বিরল স্থলবন্দর, নীলফামারীর চিলাহাটি স্থলবন্দর, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ স্থলবন্দর এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর।
তার মানে এটা কিন্তু যেটা বলছিলাম যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি একটা সুপারিশ করেছে, সেই সুপারিশ অনুযায়ী এই কয়েকটা, যে কয়টা নাম বললাম, এই কয়েকটা স্থলবন্দর বন্ধ করার জন্য তারা জোর তাগিদা দিয়েছে। এখন এর মাঝেও কিছু বিষয় আছে, আসার কথা হচ্ছে যে আর এর মাঝে কয়েকটা স্থলবন্দর বন্ধ হবে না, অর্থাৎ ৪টা স্থলবন্দর পার্মানেন্ট বন্ধ করতে চাচ্ছে, বাকি ৪টা থাকবে। এই ৪টা কোন ৪টা আছে এটা একটু দেখবো আমরা।
ওই কমিটি ৮টি স্থলবন্দর সরেজমিনে পরিদর্শন করে এবং উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের কাছে প্রতিবেদন দাখিল করে। প্রতিবেদনে অর্থনৈতিক কর্মকাণ্ড ও বাণিজ্য সম্ভাবনা বিবেচনায় নীলফামারী জেলার ডোমার উপজেলার চিলাহাটি স্থলবন্দর, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ স্থলবন্দর, রাঙামাটি পার্বত্য জেলার তেগামুখ স্থলবন্দরের কার্যক্রম চালুর জন্য অবকাঠামো নির্মাণের প্রয়োজন নেই মর্মে সুপারিশ করে। এছাড়া কমিটি হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরের কেদারকোটে নির্মিত স্থলবন্দরের ভারতীয় অংশে কোনো অবকাঠামো ও সড়ক না থাকায় যেহেতু চালু করা সম্ভব হচ্ছে না, সেহেতু বাল্লা স্থলবন্দরের অপারেশনাল কার্যক্রম বন্ধ রাখার সুপারিশ করেছে। একই সঙ্গে কমিটি ময়মনসিংহ জেলার গোবরাকুড়া কড়ইতলী স্থলবন্দরের দুটি স্থানের পরিবর্তে একটি স্থানে স্থলবন্দর কার্যক্রম চালু রাখার সুপারিশ করেছে।
এটা নিয়ে একটু কথা বলবো। আমাদের ময়মনসিংহে পাশাপাশি একটা কড়ইতলী, একটা গোবরাকুড়া, এটা জাস্ট ক্ষমতার জোরে, ক্ষমতার অপব্যবহার করে আরেকটা স্থলবন্দর করা হয়। পাশাপাশি কিন্তু কড়ইতলী হলেও হয়, গোবরাকুড়া হলেও হয়, একই জায়গায় পাশাপাশি 1-1.5 কিলোমিটারের পাশে আরেকটা স্থলবন্দর। এবং এখানেও তারা ইমিগ্রেশন আনতে চাচ্ছিল। আমাদের নাকুগাঁও স্থলবন্দরে কিন্তু ইমিগ্রেশন আছে, এখানেও আনতে চাচ্ছিল। বিগত যে ওখানকার মন্ত্রী ছিলেন প্রমোদ মানকিন, উনি কিন্তু এটা করতে চাচ্ছিল। ওনার মানে প্রত্যেকটা ক্ষেত্রেই দেখি মানুষ যে মানে নিজেরটা ভালো বুঝে, নিজের সুবিধাটা বলো, এটাই দেখলাম। তার এলাকার পাশ দিয়ে তারা ভারত যাবে, যেহেতু তাদের ভারত যাতায়াত বেশি, এটা করতে চাচ্ছিল। অথচ ওই পাশ দিয়ে কিন্তু একটা আছে, ওইটা কিন্তু ভুটান থেকে আমাদের পণ্য পরিবহন কিন্তু আমরাও এনেছি, যদি আমার আপাতত ব্যবসা বন্ধ, সামনে হয়তো বা শুরু করব। ওদিক দিয়ে কিন্তু পণ্য যে আসতো, পণ্য আসার জন্য যে সিস্টেমটা, সে সিস্টেম অনুযায়ী কিন্তু মানে ভুটান থেকে আমাদের ঢাকা, নাকুগাঁও হয়ে ঢাকা হচ্ছে ভালো, রাস্তাঘাট ভালো, আমাদের এই পাশেও ভালো, ওই পাশেও ভালো। এরপর এই পাশ দিয়ে একটা স্থলবন্দর করেছে, পরপর ছিল একটা করইতলি ছিল, গোবরাকুড়া পরে করেছে, জাস্ট ক্ষমতার মানে জুড়ে। আর কিছু বললাম এটা নিয়ে পার্সোনালি বলবো, এখানে কিছু বলা ঠিক হবে না। একটা বন্ধ হোক, এটা আলহামদুলিল্লাহ ভালো খবর। একটা থাক, দুটো দিয়ে পাশাপাশি দুটোর কি দরকার? দুটোর দুইজন সেক্রেটারি, দুইজন সভাপতি, এগুলো নানান কাহিনী, নানান কিচ্ছা কাহিনী, এগুলো তো দেখেছি এর আগে, অনেক কাহিনী দেখেছি। এখন যেটা আছে নাকুগাঁও স্থলবন্দর, এটা নিয়ে কিছু বললো কেন একটু দেখি।
তবে উচ্চ পর্যায়ের এই কমিটি কিছু বন্দরকে গতিশীল করার সুপারিশও করেছে। শেরপুরের নাকুগাঁও স্থলবন্দরে বন্দরকেন্দ্রিক গতিশীল অর্থনৈতিক কার্যক্রম চলমান। বিগত সময়ের আয় ব্যয় অনুপাত তুলনায় লাভজনক বিবেচনায় স্থলবন্দরটির কার্যক্রম আরও গতিশীল করার পদক্ষেপ নেওয়া যেতে পারে, এই মর্মে প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে।
তার মানে হচ্ছে শেরপুরের যে নালিতাবাড়ি স্থলবন্দর, অর্থাৎ নাকুগাঁও স্থলবন্দর নালিতাবাড়ি দিয়ে আমাদের গ্রামের এলাকা, ওখানে কিন্তু এটা বন্ধ হচ্ছে না। যেটা এতক্ষণ ভয়ে ছিলাম, আমি নিউজটা দেখেছিলাম, আমি আতঙ্কগ্রস্ত হয়ে যাই, কারণ এই দিক দিয়ে আমাদের যাতায়াতটা সুবিধা হয়, মেঘালয়তে যাওয়ার দিক দিয়ে কিন্তু সুবিধা। যদি ইমিগ্রেশন থাকতো মানে অন্য অন্য কার্যক্রম বন্ধ হয়ে যায় কিনা সেটা ভেবেছিলাম, কিন্তু না, সেটা বন্ধ হচ্ছে না, সেটা চালু আছে, ভয়ের কোনো কারণ নাই।
দিনাজপুরের বিরল স্থলবন্দরে বিদ্যমান অবস্থায় রেলপথে আমদানি রফতানি চালু রাখা যেতে পারে। এছাড়া এই স্থলবন্দরে
মানে দিনাজপুরের যেটা বিরল সেটাও বন্ধ হচ্ছে না, এটাও থাকছে, কারণ রেলে অলরেডি মাল আসছে। ওদিনকে আমি একটা নিউজ করেছিলাম, রেলগাড়িতে করে মাল আসছে সেখান।
স্থলবন্দরে ইমিগ্রেশন সুবিধা চালুর জন্য ভারতকে অনুরোধ করা যেতে পারে বলেও উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে।
তার মানে আমরা আশা করতে পারি যে বিরল দিয়ে ইমিগ্রেশন নাই, সেটা অতি শীঘ্রই চালু হয়ে যেতে পারে। আমাদের সরকার ভারত সরকারকে অনুরোধ করা যেতে পারে, অর্থাৎ অনুরোধ করবে এরকম একটা সুপারিশ আমাদের যে কমিটি করা হয়েছে, কমিটি থেকে সুপারিশ করা হবে বা হয়েছে তেমনটা। যেহেতু সম্প্রতি এটা নিউজ, এই নিউজটা নিয়ে যেহেতু এমন এটিএন বাংলা নিউজ করেছে, আরো কয়েক চ্যানেল হয়তোবা করেছে, আমি এটা যেহেতু চোখে পড়েছে এটা থেকে নিউজ করলাম। আমার মাসুদ ভাই আমাকে লিঙ্কটা দিল, মাসুদ ভাইকে স্পেশাল thanks, কারণ আমি নানান ঝামেলায় ছিলাম আমার অন্যান্য বিষয়গুলো নিয়ে, এটা পাচ্ছিলাম না। যাক, এখন যেটা হচ্ছে যে আমাদের মানে স্থলবন্দর বন্ধ হওয়ার কিন্তু ভালো লক্ষণ না। এটা যত বেশি স্থলবন্দর থাকবে ওই এরিয়ার মানুষগুলোর কিন্তু উন্নয়ন তত বেশি হবে, যদি সেই স্থলবন্দরগুলো গতিশীলতা রাখা যায়, সেই স্থলবন্দরগুলোর নিয়মিত ব্যবসা বাণিজ্যের গতিশীলতা রাখা যায় বা ইমিগ্রেশন কার্যক্রম বৃদ্ধি করা যায়, বা ইমিগ্রেশন না থাকলে যেমন বিরলে ইমিগ্রেশন আমাদের সরকার থেকে ভারত সরকারকে প্রস্তাবনা দেওয়া হবে, সেই ইমিগ্রেশনটা মানে যেন থাকে, ইমিগ্রেশনটা যেন মানে নাই তো এখন মানে কন্টিনিউ করা যায়। এরকম আরো কয়েকটা আছে সেগুলো বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে। এটা আসলে খারাপ সংবাদ, এগুলো বন্ধ হলে বরং এটা মানে ওই এলাকার লোকগুলোর যে মানে একটা স্বপ্ন দেখছিল যে তারা ওই এলাকার মানুষগুলোর পাশে তাদের আত্মীয় স্বজন আছে বা এমনি ঘুরতে যাবো, ওই এলাকাতে চলে যাবো, অন্য জায়গায় যেতে হবে না, মানে এর একটা স্বপ্ন দেখছিল, ওগুলো যদি ইমিগ্রেশন চালু হয় তাহলে এমনটা হবে, সেটা আর হচ্ছে না। এটা বলা যেহেতু কাস্টমসের কার্যক্রমে বন্ধ হয়ে যাচ্ছে, তো ইমিগ্রেশন আর কি হবে, ইমিগ্রেশন তো নাই, সেটা তো জোর করে আনা সম্ভব না। যাক, এটা একটা খারাপ সংবাদের মধ্যে হচ্ছে আমাদের জন্য ভালো সংবাদ, আমাদের ময়মনসিংহের লোক যারা আছি এই স্থলবন্দর বন্ধ হচ্ছে না, এটা থাকছে। এটা সামনে আরো কি হয় জানি না, এই পর্যন্ত যেহেতু সুপারিশ এসেছে এটুকু আপাতত আপডেট আছে।